আসসালামু আলাইকুম। দর্শক, চারদিকে এখন কথা বলার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সবাই যেন কথা বলতে পারলেই স্বাচ্ছন্দ্য বোধ করে। এমন সময় এই বিষয়টি নিয়ে আপনাদের যদি একটি গল্প শোনাই, গল্পটি হচ্ছে এরকম: তিন বন্ধু এক জায়গায় ঘুরতে গেছেন, সেখানে গিয়ে নামাজের সময় হয়েছে, বিকেলে আসর নামাজের সময়। তো সেখানে সমতল ভূমিতে দাঁড়িয়ে তারা নামাজের জন্য একজনকে ইমাম হিসেবে ঠিক করেছেন আর দুজন মুসল্লি হয়েছেন। এখন নামাজ শুরু হয়েছে। পাশে একটি ধান ক্ষেত রয়েছে, সে ধান ক্ষেতটিতে দেখা গেছে যে খুবই চমৎকার ধান হয়েছে এবং সেখানে একটি গরু এসে ধানগুলো খেয়ে ফেলছে। এমন অবস্থায় প্রথম বন্ধু বলতেছে, হারে কি সুন্দর ধান, গরু খেয়ে শেষ করে ফেলাইতেছে। আর দ্বিতীয় বন্ধু বলে উঠল, এই নামাজের সময় কথা বলিস না। আর তৃতীয় যে বন্ধু যে ইমামতি করছিল সে বলে উঠল, আমি কিন্তু কোনো কথা বলি নাই। এখন দর্শক বলুন তো, কেউ কি কোনো কথা বলার বাকি রইল? চারদিকে যেমন এমন কথা বলার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, তখন আমি চিন্তা করলাম আমি চুপ করে থেকে লাভ কি, আমিও কিছু বলি। সেই সূত্র ধরে বলা শুরু করা। গ্রামাঞ্চলে যখন দেখা যায় যে যখন মাছ ধরার জন্য সবাই নদীতে যায়, সেখানে কিন্তু সবাই যায় রুই কাতল ধরতে, চুনোপুঁটি কেউ কিন্তু ধরতে চায় না। সুতরাং আমি আজকে কথা বলার সময় চুনোপুঁটি ধরবো না, রাঘব বোয়াল নিয়ে কথা বলবো। আর সেটা কি? সেটা হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সত্যি কি শান্তিতে নোবেল পুরস্কার পাচ্ছেন? দেখুন, নোবেল কমিটি আসলে কিছু কিছু বিষয় বিবেচনা করে শান্তিতে নোবেলটা দিয়ে থাকেন এবং শান্তিতে নোবেল পুরস্কারের জন্য যে মনোনীত কমিটি করা হয়, সে কমিটি নরওয়ের পার্লামেন্টের মাধ্যমে সেই কমিটি নির্বাচিত করা হয় এবং সেই কমিটি চুল চেরা বিশ্লেষণ করে সারা বিশ্বের মধ্যে একজনকে তারা শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেন। এবং এখানে যারা শান্তিতে নোবেল পুরস্কারের জন্য আবেদন করেন, অর্থাৎ মনোনীত হন, তারা ওখানে দেখা যায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন পর্যন্ত আবেদনকারী হয়ে যায়। এর মধ্য থেকে একজনকে নোবেল পুরস্কার দেওয়া হয়, সেই সৌভাগ্যবান ব্যক্তি, সেটা কিন্তু যেন তেন কথা নয়। ট্রাম্প কি সেটা হতে যাচ্ছেন? সেই সৌভাগ্যবান ব্যক্তি হতে যাচ্ছেন? আমরা একটু বিশ্লেষণে যাব।
আসলে যে জিনিসটা সেটা হলো যে নোবেল কমিটি যে কয়েকটি বিষয়কে শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিবেচনা নেয়, সেগুলো হচ্ছে একাধিক দেশের মধ্যে যদি যুদ্ধ লেগে থাকে এবং সেই যুদ্ধ বন্ধ করে যদি শান্তি প্রতিষ্ঠার পথ প্রশস্ত করা হয়, সেটাকে নোবেল শান্তি পুরস্কার জন্য মনোনীত হওয়ার ক্ষেত্রে প্রথম যোগ্যতা হিসেবে ধরা হয়। এরপরে রয়েছে ক্ষুধা দারিদ্র্যমুক্ত সমাজ প্রতিষ্ঠিত করে অর্থনৈতিক শান্তি প্রতিষ্ঠা করা। আমরা দেখেছি এই বিষয়টিতে অনেকেই ইতিমধ্যে নোবেল পুরস্কার কিন্তু পেয়েছেন। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে এখানে অর্থনীতি নিয়ে কাজ করে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া যায় কি করে? এখানে নোবেল কমিটির বিশ্লেষণ হচ্ছে অর্থনৈতিক মন্দার মাধ্যমে মানুষের জীবনে যে অর্থনৈতিক অশান্তি প্রতিষ্ঠিত হয় সেইটা সমাধান করাও কোনো ক্ষেত্রে যুদ্ধ থামিয়ে দিয়ে শান্তি প্রতিষ্ঠার চেয়ে কম নয়। সুতরাং এখানেও অর্থনীতির মুক্তির মাধ্যমে যে শান্তি প্রতিষ্ঠা করা, সেইটাকে শান্তি পুরস্কারে নোবেলের জন্য অন্যতম মনোনীত ব্যক্তি হিসাবে বিবেচনায় নেওয়া হয়। এরপরই রয়েছে যে বিষয়টি, সেটা হলো যে যে নোবেল পুরস্কারের জন্য ট্রাম্প কেন বিবেচনায় আসবেন এবং ট্রাম্পের কি যুক্তি রয়েছে যে নোবেল পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট হিসাবে তিনি এই নোবেল পুরস্কার পেতে পারেন। এখন ডোনাল্ড ট্রাম্প যে যুক্তি দেখাচ্ছেন, তিনি ভারত পাকিস্তান যে যুদ্ধ, এই যুদ্ধ বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং সেজন্য তিনি দাবি করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে একাধিকবার তিনি টেলিফোনে কথা বলেছেন এবং যুদ্ধ বন্ধ করার জন্য, দক্ষিণ এশিয়ার মধ্যে অশান্তি দূর করার জন্য তিনি বারংবার চেষ্টা করেছেন এবং তার দাবি হচ্ছে সেই চেষ্টায় তিনি সফল হয়েছেন। ভারত পাকিস্তান যুদ্ধ কিন্তু থেমেছে এবং আমরা যেটা দেখেছি, এই যুদ্ধ থামার পরেই পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানের পক্ষ থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম শান্তি পুরস্কারের জন্য মনোনীত করে নোবেল কমিটির কাছে প্রস্তাব পাঠিয়েছেন। আমরা দেখেছি যে ট্রাম্প নিজেই দাবি করেছেন যে তিনি নোবেল পুরস্কারের জন্য যোগ্য এবং ইতিমধ্যে তিনি নরওয়ের একজন মন্ত্রীর সঙ্গে টেলিফোনে আলাপ করে পরিষ্কার বলেছেন যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তার যে অবদান, সে অবদানের জন্য নোবেল পুরস্কারের তিনি দাবিদার এবং বিষয়টি বিবেচনা নেয়ার জন্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও দাবি করেছেন যে উত্তর কোরিয়া এশিয়ার দেশ, পারমাণবিক শক্তিতে অত্যন্ত শক্তিশালী এবং সে পাকিস্তান রাশিয়া, চায়না এবং ভারতের সঙ্গে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে এবং সে যেন এই বন্ধুত্ব অটুট রেখে বিশ্ব শান্তির ক্ষেত্রে কোনো রকম হুমকি হয়ে না দাঁড়ায়, সেজন্য উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৈঠক করেছেন এবং তিনি তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন যেন শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সারা বিশ্বের জন্য উত্তর কোরিয়া কোনো রকম হুমকি হিসাবে ভবিষ্যতে কাজ না করে। এবং যতটুকু জানা গেছে, মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন যে সেখানে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এতে সম্মতি প্রদান করেছেন এবং এটাকেও ডোনাল্ড ট্রাম্প তাকে শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার ক্ষেত্রে একটা মাইল ফলক হিসেবে দাবি করছেন। এছাড়াও যেটা রয়েছে সেটা হলো যে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে একটা গভীর সম্পর্ক তিনি প্রতিষ্ঠা করেছেন এবং সচরাচর আমরা দেখে থাকি মার্কিন রাজনীতিতে যে সরকারি ক্ষমতা আসুক, ডেমোক্রেটিক পার্টি অথবা রিপাবলিকান পার্টি, তাদের সঙ্গে ইসরায়েলের একটা নিবিড় সম্পর্ক থাকে এবং ইসরায়েল যে অনৈতিক কাজগুলো করে থাকে মার্কিন মূল্য থেকে সেই কাজের প্রতি একটা পরোক্ষ সমর্থন থাকে। কিন্তু এরপরও ডোনাল্ড ট্রাম্প যখন দ্বিতীয়বার হোয়াইট হাউসে আসলেন, তারপরে তিনি ইসরায়েলের সঙ্গে আরব দেশের দেশগুলোর মধ্যে দূরত্ব কমানোর জন্য তিনি একটি চুক্তি করলেন। সেই চুক্তিটি হলো আব্রাহাম চুক্তি। এই আব্রাহাম চুক্তিতে পরিষ্কার বলা আছে, ইসরায়েল আরব দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভবিষ্যতে পথে চলবে, যেন এশিয়ার দেশগুলোর মধ্যে কোন রকম অশান্তি প্রতিষ্ঠার জন্য ইসরায়েলের ভূমিকা জোরালো না হয়। এখন প্রশ্ন আসতে পারে যে ফিলিস্তিন জেরুজালেমে এখানে ইসরায়েল যেভাবে বর্বর হামলা চালাচ্ছে সে অবস্থার কি হবে? এবং এটা নিয়েও তিনি বলেছেন, ফিলিস্তিনের সঙ্গে যে ইসরায়েলের যুদ্ধ চলছে, এই যুদ্ধ থামানোর জন্য ট্রাম্প প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এটার জন্য কূটনৈতিক আলোচনা তিনি শুরু করেছেন এবং একেও তিনি শান্তিতে নোবেল পুরস্কারের জন্য অন্যতম মাধ্যম হিসাবে তিনি বিবেচনা করছেন। শান্তিতে যে নোবেল পুরস্কার পান তিনি আসলে নিজের নাম নিজে প্রস্তাব করতে পারেন না। এটা নিয়ম হচ্ছে, যখন নরওয়ের পার্লামেন্ট একটা নতুন কমিটি গঠন করে দেন শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত ব্যক্তির নাম নির্বাচন করার জন্য, সেই কমিটির কাছে বিভিন্ন ব্যক্তি অথবা প্রতিষ্ঠান যে শান্তিতে নোবেল পুরস্কার পাবে তার নাম মনোনয়ন করে প্রস্তাব পাঠাতে পারেন। এবং সেক্ষেত্রে দেখা গেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু লিখিতভাবে নোবেল কমিটির কাছে শান্তিতে পুরস্কার দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম মনোনয়ন হিসাবে পাঠিয়েছেন।
এবং এরপরে আমরা দেখেছি যখন পাকিস্তানও তাদের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য মনোনয়ন করে পাঠিয়েছেন, তখন বিষয়টা কিন্তু বেশ আলোচনায় এসছে। আমরা বিগত সময়ে দেখেছি যে আমেরিকার তিনজন প্রেসিডেন্ট শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। ওনারা হচ্ছেন থিওডোর রুজভেল্ট, উড্রো উইলসন ও বারাক হোসেন ওবামা। আমরা থিওডোর রুজভেল্টের ব্যাপারে দেখেছি উনিশশো ছয় সালে জাপান ও রাশিয়ার মধ্যে একটা শান্তি চুক্তি স্থাপন করেন। এই রুজভেল্ট ছিলেন সেই শান্তি চুক্তির উদ্যোক্তা এবং তিনি সেই শান্তি চুক্তি স্থাপনের ক্ষেত্রে রাশিয়াকে এবং জাপানকে সম্মত করতে চেষ্টা করে সফল হয়েছিলেন। এর স্বীকৃতি হিসাবে নোবেল শান্তি কমিটি তাকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করে। এরপরে উড্রো উইলসন আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে উনিশশো উনিশ সালে জাতিসংঘে লিগ অব নেশনস প্রতিষ্ঠা করেছিলেন এবং এই লিগ অব নেশনস গঠনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে তার যে ভূমিকা সারা বিশ্বে সেটা স্পষ্ট হয়েছিল। এরই স্বীকৃতি হিসাবে নরওয়ের নোবেল শান্তি কমিটি তাকে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করে। এরপরে তৃতীয় যে ব্যক্তি বারাক ওবামা, আমেরিকান প্রেসিডেন্ট, দু হাজার নয় সালে আন্তর্জাতিক কূটনৈতিক ও পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তির জন্য তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। এখন চতুর্থ যে ব্যক্তি যিনি মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শান্তিতে নোবেল পুরস্কার পেতে পারেন, সেটা কি ডোনাল্ড ট্রাম্প হতে পারেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে ডোনাল্ড ট্রাম্প আসলে ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ, আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের আব্রাহাম চুক্তি সম্পাদন সহ বেশ কিছু ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু অশান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু কম এগিয়ে যাননি। কেননা তিনি দেখা গেছে যে ইসরায়েলের সঙ্গে যে গাজার যে যুদ্ধ, সেই যুদ্ধের চলাকালীন সময়ে ইসরায়েলে অনেক সময় কে বেশ কয়েক দফায় মরণাস্ত্র পাঠিয়েছেন গাজায় হামলা করার জন্য এবং বিভিন্ন ক্ষেত্রে উস্কানিমূলক বক্তব্য দিয়েও কিন্তু বেশ সমালোচিত তিনি হয়েছেন। তারপরও যেহেতু দুটি দেশের প্রধানমন্ত্রী ইতিমধ্যে তাকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেছেন, সুতরাং চতুর্থ মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প যদি শান্তিতে নোবেল পান তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, এখন এ পর্যন্তই। ভালো থাকুন সবাই।